এটাই সেই সময় যুদ্ধক্ষেত্রে নবাবদের ব্যবহৃত অস্ত্রবল্লম। আর এই আলিশান বিছানায় রাজকীয় জীবনযাপন করতেন নবাবেরা। আর এই ছিল সেই রংমহল, যেখানে নৃত্য মঞ্চের এক রাজকীয় রঙ্গমেলা করতেন সেই সময়ে নবাবেরা, যা আজও স্মৃতি হয়ে রয়ে গেছে এই আহসান মঞ্জিলে। আর এই রাজকীয় চেয়ারেই বসেই নৃত্য মঞ্চ উপভোগ করত নবাবেরা, যা এখনো স্মৃতি রয়ে রয়েছে এই আহসান মঞ্জিলে। পুরান ঢাকার বুড়িগঙ্গা নদীর তীরে ইসলামপুরে জড়িয়ে রয়েছে ঢাকার শত বছরের পুরানো ইতিহাস আহসান মঞ্জিল। ঢাকার মধ্যে প্রাচীনতম স্থাপনাগুলোর সবথেকে অন্যতম ও প্রাচীন শ্রেষ্ঠ স্থাপনা হিসাবে মনে করা হয় এই আহসান মঞ্জিলকে। এবারে আমরা দেখাবো প্রাচীনতম এই আহসান মঞ্জিল কিভাবে আসবেন, টিকিট ফি কত, সপ্তাহে কয়দিন খোলা থাকে ও আহসান মঞ্জিলের প্রাচীনতম ইতিহাসের গল্প।
ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা আছি আহসান মঞ্জিলে। আজকে আমি আপনাদের জানাবো কিভাবে এই গোলাপি ভবন আহসান মঞ্জিলে আসবেন, এন্ট্রি ফি কত আর কি কি দেখতে পারবেন, থাকবে তার সম্পূর্ণ বিস্তারিত এই ভিডিওতে। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি, let's go.
Ahsan মঞ্জিলে দর্শকদের প্রবেশ মূল্য বাংলাদেশি বয়স্কদের জন্য হচ্ছে চল্লিশ টাকা এবং শিশুদের জন্য বিশ টাকা এবং বিদেশি পর্যটক যারা পাঁচশো টাকা, আর যদি সার্কভুক্ত হয় সেক্ষেত্রে বিদেশি সার্কভুক্তদের জন্য তিনশো টাকা। তো আমরা এখান থেকে আমাদের নর্মালি চল্লিশ টাকার টিকিট ক্রয় করে আমরা এই আহসান মঞ্জিলে প্রবেশ করব। আহসান মঞ্জিলে দর্শক সময়সূচি শনিবার থেকে বুধবার সকাল নয়টা তিরিশ মিনিট থেকে বিকাল তিনটা তিরিশ পর্যন্ত, আর বিকাল দুইটা তিরিশ মিনিটের টিকিট বন্ধ হয় এবং শুক্রবার বিকাল তিনটা থেকে সন্ধ্যা আটটা পর্যন্ত এবং টিকিট বন্ধ হয় সাতটায়। এছাড়াও সাপ্তাহিক ছুটি বৃহস্পতিবার। তবে যে কোনো গভর্নমেন্ট হলিডে বা সরকারি ছুটির দিনে এই আহসান মঞ্জিল বন্ধ থাকে। অবশ্যই আসার আগে খোঁজ খবর নিয়ে আসবেন। আপনারা চাইলে ই টিকিটের মাধ্যমেও টিকিট ক্রয় করে এই আহসান মঞ্জিলে প্রবেশ করতে পারবেন। আহসান মঞ্জিল কিভাবে আসবেন? ঢাকার সদরঘাটগামী যে কোনো বাসে উঠে জগন্নাথ ভার্সিটির কাছে ভিক্টোরিয়া পার্কের সামনে নেমে পায়ে হেঁটে কিংবা তিরিশ টাকা রিক্সা ভাড়ায় খুব সহজেই আহসান মঞ্জিলে আসতে পারবেন।
মুঘল আমলে জালালপুর পরগনার জমিদার শেখ এনায়েতুল্লাহ তার সম্পত্তিতে গড়ে তোলেন এক মনোমুগ্ধকর বাগানবাড়ি ও প্রাসাদ, যা রংমহল নামে পরিচিত ছিল। প্রাসাদের উঠানোর উত্তর পূর্ব কোণে তাকে সমাহিত করা হয়, যদিও তা উনিশশো সালের দিকে সেই কবরস্থান বিলুপ্ত হয়ে যায়। সতেরোশো চল্লিশ সালের দিকে তার পুত্র শেখ মতিউল্লাহ এই সম্পত্তি ফরাসি ব্যবসায়ীদের কাছে বিক্রি করেন। তারা বাগানবাড়ির পাশে বাণিজ্য কুঠি স্থাপন করে। সতেরোশো সাতান্ন সালে প্লাসির যুদ্ধের প্রেক্ষাপটে ফরাসি কুঠি ছেড়ে চলে যায় এবং আঠারোশো এক সালে তারা ফির এটি অধিগ্রহণ করে এবং আঠারোশো সাতাশ সালে আবারও দখল করে ফিরে পায়। কিন্তু অবশেষে আঠারোশো তিরিশ সালে তার সম্পত্তি বিক্রি করে দেয় নবাব পরিবারের খাজা আলিমুল্লাহর কাছে। খাজা আলিমুল্লাহ বাণিজ্য কেন্দ্রটিকে আবাসিক প্রাসাদে রূপান্তরণ করেন এবং তার মৃত্যুর পর তার পুত্র খাজা আব্দুল গনি এই প্রাসাদের নামকরণ করেন তার ছেলে খাজা আহসানুল্লাহ নামে আহসান মঞ্জিল। আঠারোশো উনষাট থেকে আঠারোশো বাহাত্তর সালের মধ্যে মার্টিন অ্যান্ড কোম্পানি নামক ইউরোপীয় প্রতিষ্ঠানের পরিকল্পনায় প্রাসাদটি নির্মাণ হয়। পুরনো ভবনের নাম রাখা হয় অন্দরমহল। আমার সামনেই যে বিল্ডিংটা আপনি দেখতে পাচ্ছেন এখন, এটাই হচ্ছে সেই পুরনো অন্দরমহল। আর ডান পাশে যে বিল্ডিংটা নতুন হয়ে গেছে এটা হচ্ছে রংমহল। প্রথমেরটা হচ্ছে এটা যেটা দেখাচ্ছি এটা হচ্ছে অন্দরমহল। আঠারোশো আটাশি সালের সাতই এপ্রিল এক ভয়াবহ টর্নেডো প্রাসাদটিকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করে এবং রংমহল কিছুটা অক্ষত থাকলেও বাকিগুলো পুনর্নির্মাণ করতে হয়। আঠারোশো সাতানব্বই সালের ভূমিকম্পের পরেও বড় ধরনের মেরামত করা হয় এবং উনিশশো এক সালে নবাব আহসানুল্লাহর মৃত্যুর পর পারিবারিক বিরোধের কারণে প্রাসাদটির অবনতি শুরু হয় এবং উনিশশো বাহান্ন সালে পূর্ববঙ্গ সম্পত্তি অধিগ্রহণ আইনের মাধ্যমে সরকার এটি দখল করে এবং উনিশশো পঁচাশি সালে বাংলাদেশ সরকার প্রাসাদটি অধিগ্রহণ করে এবং সংরক্ষণ শুরু করে। উনিশশো বিরানব্বই সালে সংস্কার সম্পন্ন হলে এটি বাংলাদেশ জাতীয় জাদুঘরের অধীনে জনসাধারণের জন্য উন্মুক্ত করা হয়। প্রাসাদের মূল কাঠামো ইট ও সিমেন্ট কনক্রিট দিয়ে তৈরি। প্রাচীরগুলো শক্তিশালীভাবে নির্মাণ করা হয়েছে যাতে প্রাচীন টর্নেডো বা ভূমিকম্প সহ্য করতে পারে। প্রাসাদে ব্যবহার করা হয়েছে কাঠ ও রড দ্বারা শক্তিশালী সাপোর্টিং বিম ও কাঠামো, বিশেষ করে গম্বুজ ও বারান্দার জন্য।
মূলত এই গেট দিয়েই এখন এই ভবনটিতে প্রবেশ করতে হয়, কারণ পেছন পাশ দিয়ে। আর ঢোকার পর আপনারা দেখতে পাচ্ছেন দুই দিকে দুইটা কিন্তু সিঁড়ি আছে। এটা সামনের দিক দিয়ে আসলে এই সিঁড়ি দিয়ে উপরে যাওয়া যেত। আমরা পেছন দিক দিয়ে এখন এন্ট্রি করার কারণে আমরা পেছন দিক দিয়ে প্রবেশ করতেছি। আর আমরা আমাদের বাম পাশে যে রুম আছে এখান থেকে দেখা শুরু করে আমরা দোতলা দিয়ে আবার ওই দিক দিয়ে এক্সিট করব। আপনার চোখে পড়বে নবাবদের ব্যবহৃত যে, যে দরজাটা আছে, দেখেন দরজাটা কিন্তু কেউ চাইলে বাইরে থেকে কিন্তু দেখতে পারবে যে কেউ আসছে কিনা। এটা জানালা সিস্টেমের দরজাটা, অনেক একেবারে সুন্দর ডিজাইন করা, হ্যাঁ অনেক পুরনো। তারপরে একটি রুম আছে, এই রুমে কিন্তু সেই নবাবদের যে সেই সময়কার ব্যবহৃত জিনিসপত্রগুলো খুব সুন্দরভাবে আলমারিতে এখানে ডিসপ্লে করে রাখা আছে, যা দর্শক বা সব দর্শনার্থী যারা আসবে তারা খুব সুন্দরভাবে দেখতে পারবে। আসলে এই যে তাদের ব্যবহৃত পুরনো সব জিনিসপত্র এভাবেই সংরক্ষিত করা আছে। এই আলমারিতে দেখেন অনেক পুরনো সেই কেতলি, কেরোসিন বাতি, তারপর হচ্ছে প্লেট, হ্যাঁ এগুলো সংরক্ষণ করা আছে, যা দর্শনার্থীদের জন্য আসলে দেখানোর জন্য খুব সুন্দরভাবে চোখেছে, হ্যাঁ সংরক্ষণ করে রাখা আছে। অনেক এগুলো অনেক শত বছর পুরনো সেই নবাবদের ব্যবহৃত জিনিসপত্র এই মহলে সংরক্ষিত আছে। আর এখন যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সীমান্ত পিলার, এটা সীমান্ত পিলার হিসেবে ব্যবহৃত হতো। বর্তমানে আমরা যে রুমটাতে প্রবেশ করছি এটা হচ্ছে সেই নবাবদের হচ্ছে ডাইনিং রুম। আপনারা দেখতে পাচ্ছেন যে কত বিশাল একটা ডাইনিং রুম ছিল নবাবদের। তারা এই রুমেই আসলে তাদের খাওয়া দাওয়া সম্পন্ন করত। আর বিশাল টেবিল দেখতে পাচ্ছেন, দুদিকেই কিন্তু চেয়ার বসানো আছে। অনেক লম্বা একটা ডাইনিং স্পেসে একসাথে অনেকজন আসলে খাদ্য গ্রহণ করতো আসলে এই নবাবদের। তাদের প্রাচীনকালের এই সব আমরা এখন এই সংরক্ষণ করার মাধ্যমে আসলে উপভোগ করতে পারতেছি, দেখতে পারতেছি আসলে নবাবদের জীবন আচরণ কিরকম ছিল। এখানে হাতির দাঁত সংরক্ষণ করা হয়েছে। আপনি দেখতে পাচ্ছেন যে কত বিশাল বড় বড় দাঁত আসলে হাতির ছিল, সেই হাতির দাঁত এখানে সংরক্ষণ করে দেখানো হয়েছে। বহু বহু প্রাচীনকালে কিন্তু সেখান থেকে এই সব সংগ্রহ করে এই রুমে রাখা আছে। আপনারা দেখতে পাচ্ছেন কত বড় বড় দাঁত।
আর এখন যেটা দেখতে পাচ্ছেন, আমরা যদি নিচতলা দিয়ে ঢুকতাম তাহলে এটাই হচ্ছে সিঁড়ি। হ্যাঁ, দুই দিক দিয়ে সিঁড়ি, ডুপ্লেক্সের মতো, দুই দিক দিয়ে সিঁড়ি দিয়ে আসলে দোতলায় যাওয়া যেত। আমরা আসলে এখানে এন্ট্রি বন্ধ, পেছন দিক দিয়ে ঢুকতে হয়, তাই আমরা দেখাইতে পারিনি। এটা হচ্ছে কিন্তু উপরে যাওয়ার সিঁড়ি। কত দেখেন ডিজাইন আর কত সুন্দর করে আসলে এই সিঁড়িটা তৈরি করা। এখান দিয়ে আসলে দ্বিতীয় তলায় যেতে হয়। এখন যে রুমটাতে আমরা প্রবেশ করছি এটা হচ্ছে মুসলিম কক্ষ। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানেও বেশ কিছু নিদর্শন কিন্তু খুব সুন্দরভাবে চতুর্দিকে সংরক্ষণ করা হয়েছে। আর তারপরেই আমরা যাচ্ছি হচ্ছে এইট বিলিয়ট কক্ষে। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এইট বিলিয়ট কক্ষ। হ্যাঁ, এখানে আসলে এইট বিলিয়ট রাখা আছে, আপনারা দেখতে পাচ্ছেন খুব সযত্নে কিন্তু এসব রাখা আছে। এটা হচ্ছে নবাবদের ব্যবহৃত আলমারি, আর এখানে বেশ কিছু জিনিস কিন্তু আসলে সংরক্ষণ করে রাখা আছে, দেখতে পাচ্ছেন বেশ দুইটা আলমারি আছে। এখন আমরা দেখতে পাচ্ছি হচ্ছে নবাবদের ব্যবহৃত সেই রাজকীয় বিছানা। আপনারা দেখতে পাচ্ছেন এটি ইতিহাসের সাক্ষী হয়ে রয়েছে। প্রতিটি স্থাপনায়, প্রতিটি জিনিস, প্রতিটি নিদর্শনই কিন্তু সেই ইতিহাসের সাক্ষী হয়ে রয়েছে। সেই একশো বছরের পূর্বের সেই যে জিনিসপত্রগুলো ব্যবহৃত হতো সেগুলো কিন্তু ইতিহাসের আজকে সাক্ষী হয়ে রয়েছে এই আহসান মঞ্জিলে। আপনারা দেখতে পাচ্ছেন যে যে পুরান ব্যবহৃত ফ্যান, তারপরে ইলেকট্রনিক্স কিছু জিনিসপত্র, তার পাশেই হচ্ছে ড্রয়িং রুম, দেখতে পাচ্ছেন কত সুন্দর গোছানো। আর এখন আমরা যেটা আছি রংমহলে, এটা হচ্ছে এই আসলে এই রুমে হচ্ছে নৃত্য হতো, নৃত্য মঞ্চ অর্থাৎ রঙ্গমঞ্চ হতো। আর পাশেই সিটে বসে সেই নবাবরা কিন্তু এই রঙ্গমঞ্চে নৃত্য কিন্তু উপভোগ করত। আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে পাশ দিয়ে কিন্তু সোফা সেট দেওয়া আছে, তার পাশেই কিন্তু দুইটা তিনটা সোফা আছে বড় বড়, এখানে বসে নবাবরা কিন্তু এই নৃত্য এনজয় করত। তার পাশেই হচ্ছে এই বড় বড় বল্লম দেখতে পাচ্ছেন, এগুলো দিয়ে আসলে যুদ্ধ করত সেই সময় নবাবেরা, বল্লম ইউজ করা হতো। এই ছিল আসলে মোটামুটি এই আহসান মঞ্জিলের ব্যবহৃত জিনিসপত্র যা আমরা এতক্ষণ পর্যন্ত দেখলাম।
বর্তমানে আহসান মঞ্জিলে দর্শনার্থীরা যাতে তাদের স্মৃতিচারণ ধরে রাখতে পারে তার জন্য রয়েছে প্রফেশনাল ফটোগ্রাফার। এখানে আপনারা চাইলে আপনাদের স্মৃতি ধরে রাখার জন্য প্রতিটি ফটো মাত্র দশ টাকা করে দিয়ে আপনার স্মৃতি সংরক্ষণ করে রাখতে পারেন। ঢাকার বুড়িগঙ্গা নদীর তীরে দাঁড়ানো আহসান মঞ্জিল শুধু একটি প্রাসাদ নয়, এটি ইতিহাস, রাজপরিবারের গৌরব, স্থাপত্যের অনন্য নকশা এবং সংস্কৃতির জীবন্ত সাক্ষী হয়ে আজীবন দাঁড়িয়ে থাকবে। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবেন না। আপনাদের সাপোর্ট আমাদেরকে আরও সুন্দর ভিডিও আনতে উৎসাহিত করবে। ধন্যবাদ।